অবশেষে যুদ্ধবিরতির পথে ইরান এবং ইসরায়েল। বাট এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েল এবং আমেরিকা যুদ্ধবিরতির জন্য ইরানের হাতে পায়ে কেন ধরলো? আচ্ছা, এই কেনর উত্তর আমরা একটু পরে খুঁজবো। তার আগে আমি আপনাদের কাছে আরও কিছু ব্যাপার তুলে ধরতে চাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকার মার্কিন ঘাঁটিতে মিসাইল অ্যাটাক করবে এই সাহস কি এখন পর্যন্ত কেউ দেখাইছে? আচ্ছা, মার্কিন ঘাঁটির কথা বাদ দিলাম, ইসরায়েলের রাজধানী তেল আবিবে কেউ মিসাইল অ্যাটাক করবে এরকম সাহস কি কোনো দেশের এখন পর্যন্ত হয়েছে গত 50 বছরে? আপনি যদি মিডল ইস্টের আরও যে যুদ্ধগুলো আছে ওগুলোর দিকে তাকান, যেমন ইরাক, লেবানন, সিরিয়া, এই দেশগুলো যদি ভুল করেও ইসরায়েলের উপকূলবর্তী এলাকাতেও মিসাইল অ্যাটাক করছে, সাথে সাথে আমেরিকা এবং ন্যাটো মিলে এই দেশগুলোর অবস্থা একদম খারাপ বানায় ফেলছে। সেইখানে ইরান গত 12 দিন ধরে ইসরায়েলের রাজধানী তেল আবিবে অনবরত মিসাইল অ্যাটাক করছে এবং শুধু ইসরায়েলের রাজধানী না, আমেরিকার মার্কিন ঘাঁটিতেও মিসাইল অ্যাটাক করছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এই ঘটনার পরই ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েল মিলে যুদ্ধবিরতির জন্য ইরানের হাতে পায়ে গিয়ে ধরতেছে এবং ডোনাল্ড ট্রাম্প নিজের মুখে বলতেছে যে ইরান আসলে একটা সাহসী রাষ্ট্র। ইসরায়েল তো যুদ্ধ শুরু হওয়ার প্রথম দিন থেকেই বুঝে গেছে যে ইরানের সাথে সে যুদ্ধে জিততে পারবে না, তাই বারবার শুধু আমেরিকাকে এই যুদ্ধে অংশগ্রহণ করানোর জন্য চেষ্টা করতেছিল। বাট আমেরিকা প্রথম থেকেই কেন এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই? হ্যাঁ, ইরানকে কিছুটা হুমকি ধামকি দিছে এবং 2 বিলিয়ন টাকা খরচ করে ইরানের পারমাণবিক সাইটে অ্যাটাকও করছে, তাতে কি ইরান ভয় পেয়ে গেছে? না, ইরান ভয় পায় নাই। ইরান তার পরিবর্তে হরমুজ প্রণালী বন্ধ করার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছে এবং মার্কিন ঘাঁটিতে মিসাইল অ্যাটাক করছে। ইনফ্যাক্ট তার পরপরই কিন্তু আমেরিকা বুঝে গেছে যে আমেরিকা চাইলে হয়তো বা এই যুদ্ধটাকে আরও কন্টিনিউ করতে পারতো, তাহলে কি হইতো, হয়তো বা আমেরিকা ইরানের অনেক ক্ষতি করতে পারতো, কিন্তু ইসরায়েল বলে পৃথিবীতে আর কোনো রাষ্ট্র থাকতো না তখন আর, এবং আমেরিকাকে অর্থনৈতিক এবং সামরিকভাবে ইরান 12টা বাজায় ফেলতো। তো আজকের ভিডিওতে আমরা মূলত জানার চেষ্টা করব কেন ইসরায়েল এবং আমেরিকা ইরানের হাতে পায়ে ধরে যুদ্ধবিরতি রিকোয়েস্ট করলো। চলুন শুরু করা যাক। এক নম্বরে, ইসরায়েল এখন আমেরিকার জন্য একটা বার্ডেন হয়ে গেছে। তার কারণ হলো ইসরায়েলের কারণে আমেরিকার এমন এমন দেশের সাথে যুদ্ধে জড়ানো লাগছে এবং তার ক্ষয়ক্ষতি হয়েছে ট্রিলিয়ন ট্রিলিয়ন মার্কিন ডলার। যেমন ইরাক এবং সিরিয়ায় আমেরিকা যুদ্ধ করতে যেয়ে আমেরিকা ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, যার পরিণতি এখন পর্যন্ত আমেরিকার জনগণকে ভোগ করতে হচ্ছে। এবং আমেরিকা ইসরায়েলকে প্রতি বছর একটা সামরিক সহায়তা দিয়ে থাকে, যার কারণে ইসরায়েল আমেরিকা এবং ন্যাটো বাহিনীর কাছে একটা বার্ডেন হয়ে গিয়েছে। 2 নম্বরে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রতিশ্রুতি। আপনারা জানেন যে কিছুদিন আগে আমেরিকায় যেই নির্বাচনটা হয়েছে, ওই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই স্লোগানটা দিয়েই নির্বাচন করেছে যে সে আর নতুন কোনো যুদ্ধ চায় না, সে শুধুমাত্র শান্তি চায়। এবং ডোনাল্ড ট্রাম্পের যেই দল রিপাবলিকান পার্টি, ওই পার্টির মধ্যেই লোকজন দুই ভাগে ভাগ হয়ে গেছে। কিছু মানুষ চাচ্ছে যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধে আমেরিকা অংশগ্রহণ করুক, এবং কিছু মানুষ চাচ্ছে যে না, আমেরিকা আসলে এখানে অংশগ্রহণ করা ঠিক হবে না। এবং রিপাবলিকান পার্টির মূল স্লোগানই ছিল এটা, তারা কোনো যুদ্ধে জড়াবে না। 3 নম্বরে হচ্ছে গাজাবাসী এবং ফিলিস্তিন ইস্যু। আপনারা জানেন যে এই ইসরায়েল গাজাতে যেই পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে, তারপর আর কোনো দল বা কোনো দেশই চায় নাই যে এই ইসরায়েল আর কোনো দেশের সাথে যুদ্ধে জড়াক। আপনারা দেখেছেন যে আমেরিকায় কিছুদিন আগে একটা বিক্ষোভ হয়েছিল হার্ভার্ড ইউনিভার্সিটিতে, এবং শুধু হার্ভার্ড ইউনিভার্সিটি না, আমেরিকার যত ভালো ভালো ইউনিভার্সিটি আছে সবগুলোতেই মূলত বিক্ষোভ হয়েছিল, যার প্রধান ইস্যুই ছিল এই গাজায় যুদ্ধবিরতি দেওয়া। কারণ আমেরিকার এখন বেশিরভাগ মানুষই চায় না এই গাজায় নিরীহ মানুষদের আর হত্যা করা হোক, কারণ সবাই অলরেডি জানে যে ইসরায়েলকে মূলত সামরিক সহায়তা কিন্তু আমেরিকাই দিচ্ছে, এবং এই আমেরিকার অস্ত্র নিয়েই ইসরায়েল গাজার উপর অ্যাটাক করতেছে। 4 নম্বরে হচ্ছে হরমুজ প্রণালী। পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মাঝখানে অবস্থিত মূলত এই হরমুজ প্রণালী। বিশ্বের অলমোস্ট 20% তেল এই হরমুজ প্রণালী দিয়ে সরবরাহ করা হয়। আমেরিকা খুব ভালোভাবেই জানে যে এই হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায় তাহলে এইটার কাভার আর অন্য কোনো সাগর বা অন্য কোনো রাস্তা দিয়ে সম্ভব না, যার কারণে আমেরিকা চায় না এই হরমুজ প্রণালী বন্ধ হোক। 5 নম্বরে হচ্ছে অর্থনৈতিক ক্ষতি। আপনি যদি মিডল ইস্টের আরও যে যুদ্ধগুলো হয়েছে ওই যুদ্ধগুলোর দিকে তাকান, আমেরিকার ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ হয়েছে ইরাক যুদ্ধে, এবং ইরানের পারমাণবিক সাইটে আমেরিকা যেই আক্রমণটা করছে ওইখানে প্রায় একদিনে $2 বিলিয়ন খরচ হয়ে গেছে। এবং আমেরিকা কিন্তু শুধুমাত্র এখন আর সামরিক খাতে ইনভেস্ট করে না, আমেরিকার কিন্তু এখন দুইটা খাত রয়েছে, একটা হচ্ছে টেক ইন্ডাস্ট্রি এবং আরেকটা হচ্ছে সামরিক ইন্ডাস্ট্রি। টেক ইন্ডাস্ট্রিতেও কিন্তু আমেরিকার এখন অনেক বিনিয়োগ করতে হয়, এবং টেক ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তারাও কিন্তু চায় না যে যুদ্ধ হোক, তারাও সবাই চায় যে পৃথিবীতে শান্তি বিরাজ করুক, যার কারণে ডোনাল্ড ট্রাম্প তাড়াতাড়ি করে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে দিলেন। 6 নম্বরে হচ্ছে আন্তর্জাতিক চাপ। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা কিন্তু জাপানে দুইটা পারমাণবিক বোমা ফেলেছিল, এবং যার ফলশ্রুতিতেই মূলত 2 লাখ মানুষ মারা গিয়েছিল জাপানে, এবং এখন পর্যন্ত সেখানে কিন্তু এর তেজস্ক্রিয়তা রয়েছে। এবং তখন এই পারমাণবিক বোমা ফেলার পরও আমেরিকার যেই পরিমাণ জনপ্রিয়তা ছিল, আস্তে আস্তে কিন্তু এই জনপ্রিয়তা কমা শুরু হয়েছে। আপনারা দেখবেন যে কিছুদিন আগে ট্রাম্প যখন ক্ষমতায় আসলো, সাথে সাথে চীনের ট্যাক্স বাড়িয়ে দিল। শুধু চীনের না, পৃথিবীর সবগুলো দেশের ট্যাক্সই মোটামুটি বাড়িয়ে দিয়েছিল, এবং চীনের সাথে আমেরিকার কিন্তু একটা কোল্ড ওয়ার টাইপের যুদ্ধ হয়েছিল। হয়তো বা ওরকম অস্ত্র নিয়ে যুদ্ধ হয় নাই, মূলত এটাকে অনেকেই নীরব যুদ্ধ বলে আখ্যায়িত করে থাকে। আমেরিকা চীনের ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে, আবার চীন আমেরিকা ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে।
তো এইরকম করে চীন, রাশিয়া, আরও অনেক যে বড় বড় শক্তিধর দেশগুলো আছে সবার কাছ থেকে কিন্তু আমেরিকা জনপ্রিয়তা হারাচ্ছে। এবং একটা দেশ কখনোই চায় না যে আমি এখন রুলিং স্টেটে থাকার পর আমার জনপ্রিয়তা কমে যাক। তাই আমেরিকা এখন চাচ্ছে না কোনোভাবে এই ইরান এবং ইসরায়েলের যুদ্ধে তার জনপ্রিয়তা হারাক। ওভারঅল এই কারণগুলোর কারণেই কিন্তু আমেরিকা ইরানের সাথে যুদ্ধ থেকে বিরত থাকার চেষ্টা করেছে। হ্যাঁ, আরও অনেকগুলো ছোট ছোট কারণ আছে, বাট আমি মূলত এই গুরুত্বপূর্ণ কারণগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করেছি। তারপর আপনাদের কাছে যদি মনে হয় যে আরও অনেক ইম্পর্টেন্ট কারণ আমি মিস করে ফেলেছি, অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের মতামত প্রকাশ করবেন। এবং আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে। Thank you, tata.